আচ্ছা, এখন বলেন যে সত্যি করে বলবেন যে প্রাইসটা কত নিছে, টিকিটের দাম কত নিছে?
টিকিটের দামই 1400, ওই 1399 টাকা নিয়েছে।
1399 রিঙ্গিতে মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট পাইছেন।
হ্যাঁ, কল্পনা করা যায় না তো।
ভাই, এটা কি কল্পনা করা যায়?
এখন মালয়েশিয়ায় দেখা যাচ্ছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি মালয়েশিয়ার কোথায় থাকেন?
এই যে কুয়ালালামপুরে থাকি আমি।
কুয়ালালামপুরে। আপনি আমাদের আজকে এনজেড ওয়ার্ল্ড ট্রাভেলসে আসছেন তাই না, টিকিট নেওয়ার জন্য? তো এনজেডটাকে কিভাবে চিনছেন?
এনজেড আমি 2 বছর আগে থেকে চিনি, ঠিক আছে? আগে দুইবার বাড়ি গেছি, এনজেড থেকে টিকিট কাটছি, আজকেও ধরেন কাটছি।
আচ্ছা আচ্ছা, টিকিটটা আপনি অলরেডি নিছেন।
হ্যাঁ,
আচ্ছা, সো কোন বিমানে টিকিট কাটছেন ভাইয়া?
এই যে Malaysia airlines
Malaysia airlines. Single কাটছেন নাকি up down?
Up down,
Up down ticket কাটছেন। কয় তারিখে ফ্লাইট?
এটা 29শে জুন।
29শে জুন। ফিরবেন কবে?
এটা 3 মাস ছুটি আমার।
3 মাস ছুটি করছেন। আচ্ছা, 29শে জুন যাচ্ছেন আর এরপরে 3 মাস পরে আবার ব্যাক করতেছেন।
হ্যাঁ
তো আপ ডাউন দুইটাই কি মালয়েশিয়া এয়ারলাইন্সে?
হ্যাঁ,
যাবেনও মালয়েশিয়ায়, আসবেনও মালয়েশিয়া এয়ারলাইন্সে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মালয়েশিয়ায়।
আচ্ছা, মালয়েশিয়া এয়ারলাইন্স কেন পছন্দ করলেন?
মালয়েশিয়া লাইন সুযোগ সুবিধা ভালো বেশি, তারপরে মাল নিয়ে যাওয়া যায় বেশি।
আচ্ছা, মাল আপনার কত কেজি?
মাল বুকিং দিচ্ছে 40 কেজি, আবার 40 কেজি অ্যাড দেওয়া করতে পারবে।
40 কেজি বুকিংয়ে পাইছেন ফ্রি, আরও 40 কেজি অ্যাড করছেন।
হ্যাঁ, হাতে 7 কেজি আছেই।
আচ্ছা, আর হাতে তো 7 কেজি আছেই। ওয়া, অনেক, মানে প্রায় 90-100 কেজির মতো নিয়ে বাংলাদেশে যাবেন।
হ্যাঁ, 100 কেজি নিয়ে যাওয়া যায়।
<laughs> Good good good.
আগেও নিয়ে গেছি এরকম।
আচ্ছা, যে মাল বুকিং করছেন ওইটার কেজি কত করে নিছে?
ওটা 15 টাকা কেজি বলছে, মানে 4 দিন আগে আসতে বলছে।
আচ্ছা, 15 টাকা করে কেজি, 40 কেজি বুকিং দিচ্ছেন 15 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা গুড। আমাদের টিকিটটা একটু জাস্ট একটু শো করেন সবার সামনে। আচ্ছা, টিকিট সঙ্গে ফ্রি কি পাইছেন?
ফেরি একটা গেঞ্জি দিয়েছে।
আচ্ছা, একটা গেঞ্জি ফ্রি পাইছেন। আচ্ছা, এখন বলেন যে সত্যি করে বলবেন যে প্রাইসটা কত নিছে, টিকিটের দাম কত নিছে?
টিকিটের দামই 1400, ওই 1399 টাকা নিয়েছে।
1399 রিঙ্গিতে মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট পাইছেন।
হ্যাঁ, কল্পনা করা যায় না তো।
ভাই, এটা কি কল্পনা করা যায়?
এখন মালয়েশিয়া দেখা যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে 1800 টাকা, 1700 টাকা, 1580 টাকা,
আচ্ছা, 1300, আবার একটু বলেন ভাই।
1399 টাকা নিয়েছে Malaysia airlines up down.
Malaysia airlines up down ticket. হ্যাঁ, আচ্ছা গুড। সো আপনি কি কোথাও কোনো জায়গায় যাচাই করছেন নাকি ডাইরেক্টলি আমাদের?
আমি আসলে কোথাও যাচাই করি না, এখান থেকে 2 বছর পরিচয় বলি আমরা এই দোকানে চলে আসি। আমি কোথাও মানে যাচাই করি না আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি যশোর।
যশোরের। আচ্ছা, যশোরের ভাইরা যারা দেখতেছেন, যশোরের ভাইরা কিন্তু অনেক আছেন মালয়েশিয়াতে, সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। ভাইরে অন্যান্য ভাইদের সম্পর্কে কি বলবেন?
যে অন্য ভাইরা যেন তারা মানে এটা দেখে এবং এখানে আসে এনজেড থেকে মানে টিকিট কাটে, মানে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। আমিও মানুষের প্রচুর এখান থেকে টিকিট কাটছি, আমার বন্ধু বান্ধবের নিয়ে আসে এখানে ডেকে, মানে কোনো সমস্যা হয় যেখান থেকে যে যে কথাটা বলে সে কথাটা এয়ারপোর্টে মানে আমরা পাইছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইজান, thank you. আপনি অনেক সুন্দর রিভিউ দিয়েছেন এবং আপনার সেফ ট্রাভেলস, সহি সালামতে দেশে পৌঁছান। ওকে, ধন্যবাদ ভাইয়া।